নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে মায়াপুরে। তো মায়াপুর মঠ থেকে, মানে যেদিকে হুলোর ঘাট সেই দিকে না, কিন্তু মায়াপুর গেটের দিকে মুখ করে আপনার বাঁ হাতে যেদিকে রাস্তাটা চলে যাচ্ছে, তো সেই দিকে রাস্তা ধরে কিছুটা এগোলেই রয়েছে এই sotsongho bihar. আর কি দারুণ এই জায়গাটা, মানে রাস্তার ধারে এত সুন্দর লাগবে না, আপনার মন প্রাণ ভরে যাবে। তো গেট দিয়ে ঢুকতেই পাশে রয়েছে অনেক রকমের ফুল গাছ, এখানে কিছু নীলকণ্ঠ গাছও ছিল। তো গাছগুলো দেখতে খুবই ভালো লাগছিল। বৃষ্টিতে সব গাছ ধুয়ে যেন সবুজ রঙের বাহার একদম ফুটে ফুটে উঠছে। তো ঢুকেই, গেট দিয়ে ঢুকেই এই যে বাঁ হাতেই রয়েছে একটা বসার জায়গা, সাথে রয়েছে বেসিন। তো জানি না এখানে ঠিক কি হয়, আশা করি মানুষজন বসে এবং হাত ধোয়ার প্রয়োজন হলে ওখানে হাত ধোয়। আর এই রয়েছে পুরোটা একটা বাগান। তো এখানে প্রচুর পরিমাণে গোলাপ গাছ ছিল, আর প্রত্যেকটা গোলাপ গাছে কিন্তু অনেক অনেক কুড়ি ছিল। আর এইদিকে রয়েছে বেশিরভাগ ঝাউ গাছ, আর তাছাড়া এটা ওটা অন্য রকমের ফুল গাছে ভর্তি ছিল একদম। তো এই যে সামনেই বিল্ডিংটা, এটাই হচ্ছে sotsongho bihar, মানে এটাই হচ্ছে মেন মন্দিরটা। আর পেছনে রয়েছে আর যারা এখানে রয়েছে তো তাদের জন্য থাকার ব্যবস্থা। তো দেখতে ভীষণ ভালো লাগছে, সাদা বিল্ডিং তো খুব সুন্দর ফুটছে। তো সামনে এগোতেই আরও রয়েছে দুটো বড় বড় আম গাছ। তো এই আম গাছগুলোও কি সুন্দর করে কাটিং করা রয়েছে। ঠাকুর দেখাতে পারলাম না, আমাকে ক্ষমা করবেন, আমি অনেক লেট করে ফেলেছি। প্রায় এখন বাজে 1:30 1:45। তো সেই কারণেই এখন বন্ধ হয়ে গেছে। আমি ঠাকুরটা দেখাতে পারলাম না আর নিজেও দর্শন করতে পারলাম না। অন্য কোনো সময় অবশ্যই আবার এসে আমি আপনাদের ঠাকুর দর্শন করাবই। তো আমিও এই অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আজকে এসে ঠাকুর যখন দর্শন করতে পারলাম না, মনটা খুব খারাপ লাগলো। তো এই জায়গাটাও বসার জন্যে করা, ভীষণই ভালো লাগছে জায়গাটা। আর সাদা আর এই গাছের সবুজের সংমিশ্রণটা এত ভালো লেগেছে কি বলবো। তো এখান দিয়ে অনেকটা এগোতে বেশ ভালো লাগলো, কারণ সবুজ চোখের পক্ষে তো খুবই ভালো আর মনও ভালো করে। তো তার জন্য এখানটা এসে খুবই ভালো লেগেছিল। ওই যে দূরে দেখা যাচ্ছে যে চূড়াটা, ওটা আর একটা কৃষ্ণ মন্দির। আর আমি এখান থেকেই ব্যাক করলাম, মানে আবার ব্যাকে আসছি। চূড়াটাও দেখিয়ে দিলাম, চূড়াটাও খুব সুন্দর লাগছে। আর এই যে বললাম না দুটো আম গাছ, আর এইখানে একটা কাঁঠাল গাছও রয়েছে। আর এই কাঁঠাল গাছটা কি সুন্দর করে বাঁধানো রয়েছে দেখুন, চারদিকে কিন্তু বসার জন্য খুব ভালো ব্যবস্থা করা রয়েছে। আর এইখানের টবগুলোতে সব গাঁদা ফুল এবং চন্দ্রমল্লিকা। সামনেই তো আর 2 মাস 3 মাস পরেই ভালোই শীত পড়ে যাবে, তো সেই জন্য ওই গাছের প্রিপারেশান এখন থেকেই নেওয়া হয়েছে, কারণ প্রত্যেকটা সৎসঙ্গ বিহারে কিন্তু প্রচুর পরিমাণে গাছ থাকে। আর এখানে ছিল প্রচুর পরিমাণে পদ্ম।
সাথে ফুলও ফুটে রয়েছে। কি বড় বড় পদ্ম ফুল ফুটেছে দেখুন, কি ভালো লাগছে। এটা তো আধ ফোটা হয়ে রয়েছে, আর আর একটা রয়েছে একদম ফুল ফুটে গেছে, মানে পুরোটাই একদম ফুটে গেছে, পাপড়িও কিছু ঝরা শুরু করেছে। তো ভীষণ সুন্দর লাগছে। আর আমি এত কাছ থেকে পদ্ম পাতা, পদ্ম ফুল এবং পদ্ম বীজ কিন্তু দেখিনি। পদ্ম পাতায় খেয়েছি অনেক অনেকবারই, কিন্তু এরকম যে গাছের মানে তাজা পাতায় হাত দেওয়া বা ফুলে হাত দেওয়া, কুড়িতে হাত দেওয়া, এটা কিন্তু আগে হয়নি। তো খুব ভালো লাগলো এই মানে পদ্ম ফুলটা দেখে আমার যেন এখানে এসে আরও বেশি ভালো লেগেছে। এই যে দেখুন কত বীজ হয়েছে। তো এখানে কিন্তু ছোট ছোট গাছেরও অনেক চারা ছিল। তো যদি কেউ থাকতো তো আমি একটা চারা নিয়ে যাওয়ার জন্য ভাবছিলাম, কিন্তু কেউই ছিল না এখানে, তো আমি নিতে পারলাম না। তো আমি একটা পদ্ম ফুল বাড়িতে লাগাবোই। আর এই যে পুরো ফুটে যাওয়া পদ্মটা প্রায় ঝরে গেছে, আর কিছু পাপড়ি রয়েছে সেগুলোও একে একে ঝরবে। তো কি সুন্দর লাগছে দেখুন এখান থেকে বিল্ডিংটা। আর মেঘটাও আজকে হালকা মানে মেঘ করে রয়েছে, আর তার সাথে গাছগুলো বৃষ্টিতে ধুয়ে গেছে, দিয়ে পুরো পরিবেশটা না অসাধারণ লাগছিল। তো কেমন লাগলো আপনাদের এখানে এসে? আমার তো ভীষণ ভালো লাগলো, আপনাদের ভালো লেগেছে তো? তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে আর কিছু তো দেখার নেই, তো সেই জন্যই চলে যাচ্ছি, কারণ ভেতরে যেতে পারলাম না, ঠাকুর দর্শনই করতে পারলাম না, মনটা একটু খারাপ করছিল। তো কিন্তু বাদ বাকি জিনিসগুলো দেখেও খুব ভালো লেগেছে। তো আজকের মতো এখান থেকে চলে যাব, সামনেই রয়েছে আর একটা মঠ, তো সেই মঠে ঢুকবো, তো পরের ভিডিওতে সেটা দেখাবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।